হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি তাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন এবং যারা একটি ফোনের মাধ্যমে দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালাতে চায়। আজ আমি এই ভিডিওতে যে সেটিংসের কথা বলবো যার সাহায্যে আপনাকে দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য আলাদা কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। আপনি আপনার ফোনের নর্মাল হোয়াটসঅ্যাপ ব্যবহার করে দুটি মোবাইল নাম্বার দিয়ে দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো এর জন্য সবার প্রথমে প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন, তারপর হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেবেন, তারপর উপরে ডান দিকে 3 ডটে ওখানে টাচ করতে হবে, তারপর সেটিংসে চলে আসতে হবে, তারপর অ্যাকাউন্টে টাচ করতে হবে। এখানে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাবেন, এখানে টাচ করতে হবে। তারপর এখানে দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপ প্রোফাইলের নিচে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, এখানে টাচ করে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে টাচ করতে হবে। তারপর আপনি যে নম্বরে নতুন একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চান সেই নম্বরটি এখানে দিয়ে নেক্সট অপশানে টাচ করতে হবে। তারপর ওই নম্বরে একটি 6 অঙ্কের কোড চলে আসবে, সেটি এন্টার করে সাবমিট করলেই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আপনি এখানে একটি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে যেতে গেলে উপরে ডান দিকে 3 ডট ওখানে টাচ করে সুইচ অ্যাকাউন্টে টাচ করলেই অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটি কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।